ডানা কাটা পড়ি, ওরে হুইরা উইরা যায় রে আমার ডানা কাটা পড়ি, আমার ডানা কাটা পড়ি, আমার ডানা কাটা পড়ি, এই গ্রামে ঘুইরা বেড়াই ডানা কাটা।
এ মানিক ভাই, আ কি ডানা কাটা পরি আবার কি পরিটরে দেখছেন কোন নাকি?
এ যা ঠিক যা, তুই এই তোর চোখ দিয়া তোর এই জীবন দশায় কোনোদিন পরি দেখছস? লাল নীল পরি?
না শুনছি কিন্তু সই দেইনি।
হ্যাঁ বোধ, এই গ্রামে এত সুন্দর একটা পরি বেটা ঘুরিয়ে বেড়াইতেছে, তোর চোখে পড়ে না। দা
এ মানে বেটা সত্য কথা কন কি? এ আপনি কি এই যে হাব্বর বর কথা কন না তো?
এ বেটা হাব্বর যাবো এটা কোনো প্রমাণ আছে? ওটা তো বেটা একদিন আমার বউ হইবে বেটা।
আরে আপনার বউ কে আমনে? সে তো হাব্বর প্রেমের টানে ওই লন্ডন ছুটতে আইছে।
লন্ডন করে ছুটতেছে মানে? লন্ডন করে ছুটতেছে এর কোনো প্রমাণাদি তো নাই, বৈধতা তো নাই বেটা। সেকেন্ড চেয়ারম্যান রে বললিয়া আমি এমন কানে পানি ঢালমু, হ্যাঁ রাস্তে করিয়া এমন একটা প্যাস কালামু, সেকেন্ড চেয়ারম্যান ঘুরাইয়া নিয়ে আমার লাগে বিয়ে দিয়ে দেবে, কাম শেষ।
তাহলে তো ভালোই হয়। ওই মাতারি কি সুন্দর গো, ইয়া একবার তাকাইছিলাম, তারপর থেকে আর চোখ সরাইতে পারি না। পরীর গল্প শুনছিলাম, আমার দেখে মনে হইতেছে পরি আমার গ্রামে নামিয়ে আইছে।
আরে বেটা বুঝতে হইবে যে কেমন একটা জিনিস আমি পছন্দ করছি বেটা, অপরি বেটা। আমি এটা পাবার লইগা তাবিজ কবজ করব, মনে রাখিস, তাবিজ কবজ করব। মানুষের কথা মিস হইতে পারে বেটা, পিস্তলে গুল্লি দিলে মিস হইতে পারে, কিন্তু তাবিজ কবজ জাদুটো না এক কিন্তু মিজান মিস হওয়ার জিনিস না। আমি মনে করো এমন তাবিজ করবো হ্যাঁ রে, মনে করো জাদুটো না করিয়া ওই মাইয়ক করে আমার গ্রিপসে আনিয়ে হলাম, ও আমার দেখলি চোখে চোখ পড়লে মনে কর দৌড়েই আমার সাইপে দাঁড়িয়ে কবে I love you, আমি কাছে আইনে কম মিট you.
আহা, এ মানিক ভাই, এইরকম পরীর মতো মাইয়া যদি আপনি বিয়ে করতে পারেন, আপনার সংসারে যে জুনিয়র মানিক যারা আসবে তারা তো এই পরীর মতো সুন্দরী হইবে। আহা হা হা হা
বেটা দোয়া করিস, দোয়া করিস, দোয়া করিস। আমি কিন্তু বেমালা স্বপ্ন দেখতে আছি, ওটা হাইটটা যে যায় দেখলি আমি চাইয়ে থাই, চেহারাটা দেখছিস, কথা কয় কি ভঙ্গি ভাই, চোখ, আরে না কেমনে স্টাইল করে কথা বলে।
আহা আহ।
আমার এই ধরে কইছে যে তুমি না উম এই জন্য আমি এই জায়গায় কেউ হাতি লাগাইতে দিই না, আমার এনে কেউ দললে আমার মেজাজ খারাপ হয়ে যায়।
আচ্ছা একটা সত্য কথা কইবেন কি, এটা কি স্বপ্নে কইছে না বাস্তবে? কারণ তার যে চেহারা, আহা চাইলে কি
এই আসতে অনুভব করিস না, চোখ মেললে কথা তো আমার লাগে, তুই চোখ বুঝছে আহা হা শুরু করছো মনে কর তো আমার আগে তুই গেছো কেন?
পাই তো স্বপ্নে পাই
হাত পেটা এমএ না এমএ না এ আমার লাগে, তুই ওদিক গেলে আবার ভাবতে পারো আমার লাগে।
না, আমি তো যাও।